নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, জপ ধ্যান করুন, প্রাণায়াম করুন, আসন করুন। হুম হুম এগুলো করলে অবশ্যই ভালো থাকবেন। আর খাবারগুলো একটু বুঝে সুঝে খেতে থাকুন। শরীরটা ভালো রাখতে হবে তো। শরীরটা যদি ভালো না থাকে তাহলে কোনোটাই ভালো থাকবে না। সবই খারাপ লাগবে। তো শরীরকে ভালো রাখতে গেলে সব সময় কিন্তু সহজ পাচ্য ব্যবহার করতে হবে। সহজ পাচ্য যা সহজে হজম হয়। আর যাদের একটু বেশি বয়স হয়ে গেছে তারা নিরামিষে চলে আসুন, ভালো থাকবেন। আর যারা কম বয়সে আছেন তাদেরকে আর কি বলবো, যেমন রয়েছেন তেমনি থাকুন। তবে কি জানেন, যারা নিরামিষ খায় তাদের লিভারটা ভালো থাকে, আর সেই সঙ্গে মাথাটাও ভালো থাকে। মাথাটা ভালো থাকলে সূক্ষ্ম জ্ঞান বুদ্ধি এগুলো আসবে, অনেক নতুন নতুন জিনিস চিন্তা করতে পারবেন, ভাবতে পারবেন, কোনো কষ্ট হবে না। আর আমিষে বিক্ষিপ্ত মন হয়, চঞ্চলতা বাড়ে, ঠিক তাই না? আমাদের দেশ তিন গুণের মধ্যে শতগুণে প্রসিদ্ধ। শতগুণী মানুষ আমাদের দেশে অনেক বেশি আছে। পাশ্চাত্য দেশগুলোতে এই শতগুণের অভাব আছে, তাই তারা আমাদের দিকে নজর রাখে, তাকিয়ে থাকে আমরা কি বলছি, কেমনভাবে চলছি, কি করছি, আমাদের জীবন জীবিকা কেমন, এগুলো তারা খোঁজখবর রাখেন। আপনারা যে যত সাত্ত্বিক আহার গ্রহণ করবেন তত বেশি ভালো থাকবেন, মনটাও পবিত্র থাকবে, ভালো থাকবে। আরো কথা, এই যে আমরা জীবদেহ নিয়ে রয়েছি, আমাদের ভিতরে যে আত্মা রয়েছে, হ্যাঁ, যেটাকে আমরা আমি বলে মনে করি, হাত আমার, পা আমার, চোখ আমার, পেট আমার, তাহলে আমি কে? না, আমি হচ্ছে আত্মা। আমি কোনটা? এই যদি আমি আমার নিজের কাছে প্রশ্ন রাখি, তাহলে তার উত্তরটা হয় আমি সেই আত্মা। আর যারা ব্রহ্মজ্ঞানী মানুষ, তারা ব্রহ্ম, পরম ব্রহ্ম এরকম চিন্তা করেন। যোগীরা আত্মা পরমাত্মা জানে বা বোঝে। দুটো কথা কিন্তু একই। তা যাই হোক, যে যেটা মনে করেন সে সেটা মনে করেই থাকুন, তাতে কোনো ক্ষতি নেই। তবে এটা জানুন যে আত্মা যেখানে পরমাত্মাও সেখানে। সেটা কিরকম? না, পরমাত্মা থেকেই আত্মা, আর আত্মাই জানে পরমাত্মাকে। শুদ্ধ আত্মা তৈরি হলে চৈতন্যের উদয় হয়, আর সেই চৈতন্যময় সত্তাই হলো পরমাত্মা। তাই পরমাত্মা দূরে কোথাও নয় গো, পরমাত্মা আপনার কাছেই রয়েছে। আমরা ভালো এবং মন্দকে যেমন বিচার করি, মন্দটা জানি, আবার তার ভালোটাও জানি, তাই না? যখন মন্দটা আমরা বুঝতে পারি বা জানতে পারি, তখন ভালোটা কোনটা সেটাও জানতে পারি, তাই না? এটা না করলে ভালো হতো, এই যে ভাবাটা, তাহলে মন্দটা হলো বলে ভালোটা ভাবতে পারছি, তাহলে ভালো এবং মন্দ দুটোই আমার কাছেই রয়েছে। ঠিক তেমনি আত্মা সেই তো ভাবতে পারছে পরমাত্মার কথা, যে পরমাত্মা বলে একটা কিছু রয়েছে, তাই না? আমাদের যখন কোনো সমস্যা আসে, সেই সমস্যা যখন আমরা মিটিয়ে উঠতে না পারি বা কাটাতে না পারি, তখন আমরা সব শেষে ব্রহ্মকে খুঁজে বেড়াই। ব্রহ্ম তো আমি নিজেও তবে কোন ব্রহ্মকে খুঁজছি? না পরম ব্রহ্ম। আমি নিজে আত্মা, তাই কি খুঁজছি? না পরমাত্মা, শ্রেষ্ঠ আত্মা, শ্রেষ্ঠ ব্রহ্ম। তাহলে এই পরমাত্মাকে জানতে বিশেষ বিশেষ কিছু পদ্ধতি অবলম্বন করতে হয়। পরমাত্মাকে জানতে গেলে নিজেকে জানতে হবে, নিজেকে বুঝতে হবে, নিজেকে শিখতে হবে। কি করে শিখবেন? না পরমাত্মা যে আপনারা ইষ্ট নাম জপ করছেন সে তো পরমাত্মাই। যে গুরুর কাছে দীক্ষা নিচ্ছেন তিনি তো পরমাত্মা। আপনার কাছে, শিষ্যের কাছে গুরু পরমাত্মা। ছাত্রের কাছে শিক্ষক যেমন, ঠিক তেমনি আত্মার কাছে পরমাত্মাও ঠিক তেমনি। শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, বিশ্বাস, হ্যাঁ, এটা অটুট রেখে পরমাত্মার শরণাপন্ন হলে পরমাত্মাই সমস্ত সমস্যার সমাধান করেন। তাই আমি এর আগের একটা এপিসোডে বলেছি যে যার কেউ নেই তার ভগবান আছে। তো ভগবান কোথায় আছে? ভগবান আপনার কাছেই আছে। ভগবানকে খুঁজতে বেশি দূরে কোথাও যেতে হয় না। ঘরের কোনায় বসে বসে তার নাম স্মরণ করলে, তাকে চিন্তা করলে, তাকে ভাবলে তিনি আপনার মধ্যে প্রতিষ্ঠা পাবেন। আর আপনি নিজে সেটা বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন। আপনি খারাপ থেকে ভালো হতে পারবেন, মন্দ জায়গা থেকে সরে আসতে পারবেন, নাকি? তখন দেখবেন আপনার দ্বারা আর কোনো নোংরা কাজ, মন্দ কাজ আপনার দ্বারা আর হচ্ছে না। আপনার বিবেক বাধা দিচ্ছে। তখন আপনি নিশ্চয়ই ঠিক সেই সৎপথ, সৎকর্ম, সদ্ভাব বজায় রেখে আপনি সামনের দিকে এগিয়ে যাবেন। আর সব থেকে বড় ভয় কি জানেন? আমাদের সব থেকে বড় বেশি ভয় হচ্ছে মৃত্যু ভয়। তার থেকে বড় ভয় আর কিছু নেই। তো এই মৃত্যু ভয় কখনোই করবেন না। কেন না, মৃত্যু তো একটা পরিবর্তন মাত্র।
নাকি? মৃত্যু হচ্ছে প্রত্যেকটা জন্মে যা করলেন, যা বুঝলেন, যা শিখলেন, তার পরের ধাপটা কি, সেই জায়গাটায় আপনি পৌঁছে যাবেন। তাই যেগুলি করবেন সেগুলি খুব মনোযোগ দিয়ে, সৎ মন নিয়ে, সৎ ভাব নিয়ে, সৎ চিন্তা ভাবনার দ্বারা যেন সেগুলি করা হয়, তাহলে পরের জন্মে আর আপনাকে ভাবতে হবে না। আপনি তখন আর মন্দ কাজগুলো করতেই পারবেন না, ওগুলো আপনার আত্মায় চিতিয়ে থাকবে, কংক্রিট হয়ে যাবে। কংক্রিট হলে কি হবে না, আপনার মধ্যে মন্দ জিনিসগুলো যদি এই জন্মে আপনি ত্যাগ করে থাকেন, তাহলে পরের জন্মে ওই মন্দগুলো আর আসবে না। আর সেই অভ্যাসটা এই জন্মে করতে হবে। আর যারা করেছেন বিগত জন্মে, তাদের তো চিন্তাই নেই, তারা তো ভালো আছেন, সুন্দর আছেন। আর আমাদের দেশে ভালো লোকের সংখ্যা অনেক আছে গো, অনেক ভালো মানুষ আছেন, খারাপ কম আছে। আমরা বলি এটা খারাপ, ওটা খারাপ, সেটা খারাপ, আসলে তা নয়। 10 জনের একজন খারাপ যদি হয়, তাহলে সেই খারাপ জনটাই কি করে, ওই 10 জনের সঙ্গে খারাপ ব্যবহার করে ফেলে। যখন খারাপ ব্যবহার কিছু করে বসে, তখন ওই 10 জনকে সেটাকে তো রুখতে হয়। হ্যাঁ, সে কারণে সবাই সেই খারাপ মানুষটির সংস্পর্শে এসে সামান্য সামান্য খারাপ ব্যবহার করে বসতেই হয়, নাকি? সেই খারাপটাকে দূর করার জন্যে একটু বকাঝকা, একটু চিৎকার চেঁচামেচি, একটু কিছু বাড়াবাড়ি করতে হয়। তাই হলে কি ওই 10 জনের একজন খারাপ, তো বাকি 9 জন তো ভালো। আর সেই ভালো সংখ্যাটাই আমাদের দেশে বেশি আছে। আপনারা সবাই ভালো, সবাই সুন্দর। আপনারা এক মনে, এক ধ্যানে, এক জ্ঞানে ঈশ্বরের শরণাপন্ন হয়ে ধ্যান, জপ, প্রাণায়াম, আসন এগুলো করে নিজেকে ভালো রাখুন। আর সহজ পাচ্য যেগুলি, সেগুলো সেবায় লাগান।
সেই সঙ্গে আরো যে গুণগুলো রয়েছে মানুষের, যেগুলি মনুষ্যত্ব বোধের যে গুণগুলি রয়েছে, সেই গুণগুলোকে কাজে লাগান। ভালোবাসার জগৎ তৈরি করুন। দয়া, মায়া, স্নেহ, প্রেম, ভালোবাসা, হ্যাঁ, এই দিয়ে একটা সুন্দর জগৎ তৈরি করুন। আর সেই সঙ্গে ঈশ্বরের শরণাপন্ন হয়ে তাকে ভাবতে থাকুন। তার শরণাপন্ন হয়ে তাকে সঙ্গে নিয়ে যদি সব সময় চলেন, তাহলে আপনার আবার ভাবনা কোথায়? আপনার ভাবনা কিছুই নেই। দেখুন, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আপনি বিশ্বাস করুন, বিশ্বাস করলেই আপনি সাফল্য পাবেন। আপনার কর্মের উন্নতি হবে, আপনার জীবনের উন্নতি হবে, আপনার সংসারের উন্নতি হবে, আপনার উত্তর পুরুষ যারা আছে তাদেরও মঙ্গল হবে, তারা ভালো থাকবে। এটা সত্য। তাই আত্মা যেখানে, পরমাত্মাও সেখানে। আত্মাকে দিয়েই পরমাত্মাকে চিন্তা করুন, পরমাত্মাকে ভাবুন এবং আত্মাকে বিশুদ্ধ তৈরি করতে পরমাত্মা শরণাপন্ন হয়ে তার গুণগুলোকে আয়ত্ত করুন। আর এই আয়ত্তটা যেদিন হয়ে যায়, সেদিনই আত্মাই পরমাত্মা হয়। হ্যাঁ, ছাত্র একদিন শিক্ষক হয়, শিক্ষকের কাছে থেকেই তো সে পড়াশুনো করেছে। তাই সেই ছাত্র যেমন শিক্ষক হয়েছে, বা আজকে যিনি শিক্ষকতা করছেন তিনি একসময় ছাত্র ছিলেন, ঠিক তেমনি পরমাত্মার সঙ্গে আমাদের চিরাচরিত একটা যোগ রয়েছে। তাই পরমাত্মাকে কখনো ভুলে থাকবেন না, পরম ব্রহ্মকে কখনো ভুলে থাকবেন না। আর সেই পরম ব্রহ্মের জায়গায় যে ইষ্ট নিষ্ঠা রয়েছে, সেই ইষ্টকে ভুলবেন না। কারণ দেব গুণ যেটা, সেটা অর্জন করতে হয়। তাই আপনারা মন প্রাণ দিয়ে লেগে থাকুন। কায় মনোবাক্য, এই যে তিনটি কথা রয়েছে না, কায় মানে দেহ, মন আপনার, আর বাক্য হচ্ছে মুখের কথা।
মুখের কথাটা একটু মিষ্টি করে বলার চেষ্টা করবেন, তাহলে সবাই আপনার কথা শুনবে। একটা কথা আছে না, কাক কারো করেনি সম্পদ হরণ, কোকিল করেনি কাউকে ধন বিতরণ। কাকের কঠোর রব বিষ ঢালে কানে, কোকিল অখিল প্রিয় সুমধুর গানে। তাই কাক কাকা করে যখন ডাকে তখন আমরা তাকে তাড়িয়ে দিই, অথচ কাক আমাদের অনেক বড় বন্ধু, কিন্তু তবু তার গলার শব্দ এমন যে আমরা শুনতে ভালো লাগে না। আর কোকিল যদি একবার ডাকে তাহলে মনে হয় কোকিলটা আর একটা যদি ডাকে তাহলে একটু কানে শুনবো। ঠিক তেমনি আপনার মুখের ভাষা, আপনার কথা যদি শ্রুতিমধুর হয়, হ্যাঁ, তাহলে আরেকটু যদি গুছিয়ে ভালো করে বলতে পারেন তাহলে সবাই আপনার কথা শুনবে, আপনার কথা সবাই শুনবে। দেখবেন, একটু বলে দেখুন, করে দেখুন, তাহলেই হবে। আর আপনার কথা যখন শুনবে তখন আপনার গর্ববোধ হবে যে না, ও আমার কথা শোনে। কি ছোট ছেলে থেকে শুরু করে যে রয়েছে পরিবারে, যে কজন রয়েছে, প্রথমেই অভ্যাস করুন বাড়িতে, তারপর বাইরে। ছেলেরা যারা রয়েছে তারাও প্রথম থেকে চেষ্টা করো। এবং আমি বলছি, আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনে ঠিক ব্যবহারিক জীবনে তোমাদের কথাবার্তা শ্রুতিমধুর হোক, সুন্দর হোক, তোমরা বড় হও, ভালো হও, দেখবে তোমরা একদিন আমাদের এই দেশের শ্রেষ্ঠ নাগরিক হয়ে তোমরা দেশকে একদিন রক্ষা করতে পারবে, তাই না? আর দেশ আগে, দেশটা যদি ভালো না থাকে তাহলে আমি থাকবো কোথায়? কাজেই দেশটাকে ভালো থাকতে হবে, আমার আশপাশকে ভালো থাকতে হবে, তাহলে আমিও ভালো থাকবো। আমার আত্মীয় স্বজনরা যদি ভালো থাকে তাহলে আমিও ভালো থাকবো। আমার পড়শি, আমার দেশ, তারা তো আমার আত্মীয় গো। তাদের ভালো শুভকামনা করে প্রত্যেক দিন চলবেন এবং তাদের সঙ্গে সৎ ব্যবহার করবেন। ভালো থাকবেন। নমস্কার।